যুক্তরাষ্ট্রে সরকারি শাটডাউন ৫ দিন পেরিয়ে গেলেও কংগ্রেসে তহবিল বরাদ্দ নিয়ে কোনো সমাধান হয়নি। হোয়াইট হাউস সতর্ক করেছে, শাটডাউনের মেয়াদ আরও বাড়লে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ছাঁটাই করা শুরু হতে পারে। সোমবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন ডেমোক্রেটদের সঙ্গে সমঝোতার সম্ভাবনা খুবই ক্ষীণ, ফলে আংশিক শাটডাউন দীর্ঘায়িত হতে পারে, যার প্রভাব পড়বে সরকারি চাকরিজীবীদের উপর। এই অচল অবস্থায় অতি জরুরি সেবাগুলো ছাড়া বাকি সব কার্যক্রম বন্ধ রয়েছে। লক্ষাধিক কর্মী বেতন না পেয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। কংগ্রেসে নতুন করে ভোটাভুটি হলেও দুই দলের মধ্যে ঐক্যমত্যের সম্ভাবনা নেই বললেই চলে। ট্রাম্প শাটডাউনের জন্য ডেমোক্রেটদের দায়ী করেছেন, তবে ডেমোক্রেটরা বলছে প্রেসিডেন্টের একঘেয়ে অবস্থানই এই সংকটের মূল কারণ।